আজ অনেক দিন ধরে মেয়েটা বলছে জানেন তো যে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তো বিরিয়ানি তো বানানো হয়ে ওঠেনি। তো ঘরে যেসব ইনগ্রিডিয়েন্টস অ্যাভেলেবেল ছিল সেই দিয়েই আমি আজকে একটু বানিয়ে ফেললাম ভালো কিছু। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। ব্লগিং উইথ মেহরোজে একবার সকলকে আপনাদের স্বাগত জানাই। তো এই তো এই দেখুন আজকের এই ব্লগটা শুরু করছি ব্লগিংটা। আর এখানে আমি চাল নিয়ে নিয়েছি, আর চালটাকে আমি ভালো করে ধুয়ে আর ভিজিয়ে দেবো। চালটা হচ্ছে ঘরোয়া চাল, যেটা আমরা ঘরে মানে খাবার জন্য ইউজ করি, সেই চালই আমি আজকে ইউজ করছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি চাকা চাকা করে কাটা আলু নিয়েছি। আলুটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি, আলুটাকে ভাজবো বলে। আর এদিকে দেখুন আলুটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বেশিক্ষণ মাখিয়ে রাখা যাবে না, কেন জল কাটবে। আমি আলুতে নুন দিয়ে দিয়েছি। আর এদিকে কড়া বসিয়ে দিয়ে গ্যাসটাকেও আমি জ্বালিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। আর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই আমি আলুগুলোকে দিয়ে ভেজে নেব। তো আজকে তো মেহরোজের আব্বু নেই, ওর বিয়ে বাড়ি, তো আমরা দুজনই আছি। তো ভাবলাম ঠিক আছে ঘরে যা যা আছে তাই দিয়েই একটু ভালো মতো কিছু বানিয়ে দিই। তো ভেবেছিলাম যে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না আর শুধু ভাত করে নেবো, কিন্তু শুধু বাচ্চাটার জন্যই আমি মনে হলো যে না ওই জিনিসটা দিয়ে একটু টুইস্ট করে বানিয়ে দিই। তো আলুটাকে আমি ভেজে নিয়েছি। আর এইদিকে এই দেখুন মাংসটাকেও আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মেহরোজের আব্বু তো রাত্রেবেলায় তো ঘরে খাবেই, ওরও খাওয়া হয়ে যাবে। তো মাংসটাকে আমি দু তিনবার ভালো করে ধুয়ে দেবো, কেন মাংসটার মধ্যে রক্ত ফক্ত লেগে থাকে, আর যেটা একদমই ভালো লাগে না দেখতে। আর খাবার জিনিসকে একটু ভালো করে ধুয়ে নেওয়াটাই উচিত। তো আমি এখানে ধুয়ে আর জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি মাংসের জন্য পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। আজকে আমি যে মুরগির মাংসটা রান্না করব একদম দেশি স্টাইলে, মানে গ্রামে যেরকম যেভাবে রান্না করে সেইভাবে। তো মাংসটাকে আমি আগে ম্যারিনেট করে নেবো। তো এখানে আমি পেঁয়াজটাকে ভালো করে কুচিয়ে নিচ্ছি। তো আমি আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা করে নেওয়ার জন্য, কেন এই গরমে না বেশিক্ষণ রান্নাঘরে থাকা যাচ্ছে না সিরিয়াসলি। আর এই দেখুন টমেটো আমি একটা নিয়ে নিয়েছি, আর টমেটোটাকেও কুচি কুচি করে কেটে নিয়ে কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে আমি ধুয়ে রাখা মাংসটা দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো টক দই, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, এই যে হলুদ গুঁড়ো, নুন। আর এবার আমি সমস্ত মশলা দেবো। এখানে আমি দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হালকা দিয়েছি এমনি লঙ্কা গুঁড়ো, আর দিলাম আদা রসুন বাটা। তো সব রকম মশলা দিয়ে আমি মাংসটাকে ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে আমি দশ পনেরো মিনিট রাখবো। আমার কাছে হাতে সময়টা অনেকই কম, তো এই কম সময়ের মধ্যেই আমাকে করতে হবে, কেন মেয়েটা স্কুলে গেছে, আর স্কুল থেকে আসার আগেই আমাকে সবগুলো রেডি করে নিতে হবে। তো এদিকে আমি ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। আর জলের মধ্যে আমি দিয়ে দেবো কিছু শুকনো ইনগ্রিডিয়েন্টস, যেমন এই দেখুন কী কী দিলাম আমি, এলাচ দিয়েছি, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা দিয়ে আমি ভালো করে জলটা ফোটাতে দিয়ে দিয়েছি। তো আর এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিলাম আমি তেল, সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করব। তো তেলটা গরম হয়ে যেতেই আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিয়ে দিলাম জিরে। তো ভালো করে এই দুটো আমার পোড়া পোড়া মতো একটু হালকা হয়ে গেলে লাল লাল আমি এই যে মাখিয়ে রাখা মাংসটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে আর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। সিরিয়াসলি বন্ধুরা, মানে এই মাংস রান্নাটা এত ভালো লেগেছিলো, মানে বেসিক্যালি আমরা যেভাবে মাংসটা রান্না করি, মানে আগে পেঁয়াজ আদা রসুনকে কষিয়ে নিয়ে মশলা কষিয়ে নিয়ে মাংস দিই, তার তুলনায় এটা খেতে অনেকই ভালো লেগেছে। আর যখন এরকম হবে যে হাতে সময় একেবারে কম, তখন এইভাবে ম্যারিনেশন করে রান্না করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো এইদিকে আমার জলটা ফুটে গেছে আর আমি চালটা দিয়ে দিলাম। তো চালটাকে আমি ভালো করে ভাতটা করে নেবো। আমি কিন্তু সিম্পল যেভাবে ভাত করে সেভাবেই করছি, আমি কোনো বাড়তি কিছু করছি না। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। তো হ্যাঁ, একবার ফুটে ওঠার পর আমি নুনটা দিলাম। আর এই দেখুন মাংসটা একদম হালকা আঁচের মধ্যে এইরকম করে কষা কষা করে নেবো। এই দেখুন, তো মাংস থেকে তেলটা রিলিজ হয়ে গেছে। তো আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম মাংসটা সেদ্ধ করার জন্য আর একটু ঝোল রাখার জন্য। তো আমি এটাকে আবার চাপা দিয়ে দিয়ে ভালো করে করে নেবো। লাস্টে দিয়ে দিলাম গরম মশলা। তো এটা আমার হোমমেড গরম মশলা কিংবা বিরিয়ানি মশলাও বলতে পারেন, এটা অ্যাকচুয়ালি এটা বিরিয়ানি মশলা। আর এদিকে আমি একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি ঘি আর তেল দিয়ে, তো যেটা একটু ডেকোরেট করবো আর কি ভাতটাকে। তো বাচ্চা হোক তবুও বাচ্চাদের সামনে দেখবেন একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে খাবার দিলে ওরা কিন্তু খেতে পছন্দ করে। তো আমার এখানে ভাতটা হয়ে গেছে, আমি ভাতের ফ্যানটাও গড়িয়ে নিয়েছি। আর পেঁয়াজ ভাজা বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি এর ওপর দিয়ে ছড়িয়ে, ঘিটাও দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি এর মধ্যে, এই দেখুন আমার কাছে এমনি লিকুইড দুধ ছিল না, তাই আমি গুঁড়ো দুধকে গরম জলের মধ্যে গুলে নিয়ে চিনি দিয়ে দিচ্ছি একটু এর মধ্যে, আর দেবো একটু ফুড কালার দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো। আপনারা চাইলে এখানে কেসারও দিতে পারেন, আমার কাছে সেটা নেই, কেন আমি হুট করে বানাচ্ছি ঘরে সিম্পলি, সেই জন্য। তো আমি এটা দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। একটু চিনি দিলে কি হয়, মানে নুনের ব্যালেন্সটাও ঠিক থাকে আর খেতেও ভাল লাগে। ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়ে আর একবার আমি এটাকে বসিয়ে দেবো, ভাতটাকে বসিয়ে দেবো হালকা একটু মানে গরম। তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর মেহরোজও স্কুল থেকে চলে এসছে, ওকে গোসল করিয়ে দিয়েছি। আর এই যে ভাত বেড়ে নিয়েছি আমাদের দুজনের জন্য। আর আজকের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার হাজির হব নতুন একটা রেসিপি কিংবা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, বাই বাই।